এখন এই যে ধরপাকড় করতেছে, তো ধরপাকড়ের প্রথম ফেজে আসবে হলো যারা কিনা এক লক্ষ লোককে ডিটেনশন দিয়ে রাখছে, এক লক্ষ লোককে ডিপোর্ট অর্ডার দিয়ে রাখছে বর্তমান বর্তমান পর্যন্ত এই যে ইমিগ্রেশন অথরিটি, আইসের লোকজন। তো এক লক্ষ লোককে যখন তারা ডিপোর্টেশন অর্ডার দিয়ে রাখছে, ডোনাল্ড ট্রাম্পের প্রথম ফেজ হলো তাদেরকে খুঁজে এক লক্ষ লোককে বের করে, তখনই তো আমেরিকাতে বিরাট হাউকা করে দিব। তারপরে কিনা যাদের ইমিগ্রেশন কেসগুলো চলমান আছে হয়তো এগুলো দ্রুততর করবে, এবং যেগুলো ফেক কেস, বুঝছেন, যেগুলো ফেক কেস সেগুলো যাচাই বাছাই দ্রুত গতিতে করবো, যাতে এগুলো আরও বেশি শর্ট আউট করা যায়। তো এখন যেমন বিভিন্ন মামলা বা কেসের সুবিধাতে একটা লোক মামলা করলে ভাই পাঁচ বছর দশ বছর পর্যন্ত এটা ইমিগ্রেশন কোর্টে মামলা চলে, তো যার ফলে পাঁচ বছর দশ বছর পর্যন্ত থাকার একটা লিগেল পারমিটও সে পেয়ে যায়। এখন তো সেটাও বন্ধ হবে, ডোনাল্ড ট্রাম্প হয়তো বা সেকেন্ড ফেজে এও শুরু করবে, তারপরে স্টুডেন্ট স্টুডেন্ট এগুলো ধরপাকড় তো করবে। আরেকটা দুঃখজনক কথা আমি আপনাদেরকে বলি, ওই যে ফিলিস্তিন ইস্যুতে ওই একবার আন্দোলন হইলো না, আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে ছেলেমেয়েরা ওই যে ইউনিভার্সিটিতে ডেমনস্ট্রেট করলো না, আন্দোলন টান্দোলন করলো না, তো শুনতেছি যেসব পোলাপান কিনা এই আন্দোলনে শরিক হয়েছে, এই ইসরায়েল ইসরায়েল আর ফিলিস্তিন ইস্যুতে যেসব স্টুডেন্টের সেখানে গিয়ে শরিক হয়েছে, শুনলাম সেই সব স্টুডেন্টরা বলে ধীরে ধীরে যে যার দেশে পাঠিয়ে দিব। এখন আমি জানি না ভাই, কিসমত খারাপ হলে যা হয় আর কি। তো এটা তো আগে তো ডেমোক্রেট গভর্নমেন্ট ছিল, জো বাইডেন ছিল, জো বাইডেন দেখো না দেখার ভান করছে যে না পোলাপান মানুষ ভুল করছে, পোলাপান এরা, আমাদেরই তো পোলাপান কলেজ ইউনিভার্সিটি ভুল করছে, ছেড়ে দাও, বাদ দাও এগুলো, বাদ দাও, আগে বাড়ো, যাও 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 ক্লাসে যাও, পড়াশোনা করো। কিন্তু ভাই ডোনাল্ড ট্রাম্প তো পয়েন্টটাকে ধরে ফেলছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো পয়েন্টটাকে সিরিয়াসভাবে ধরে দিয়েছে যে তুমি আমেরিকার মাটিতে থাকো, আমেরিকার মাটিতে খাও, এই করো সেই করো, তারপর আরেক দেশে কি সমস্যা হয়েছে না দিয়েছে সেই দেশের ইস্যুতে আমেরিকাতে গন্ডগোল করো, এত বড় বুকের পাটা তোদের, অন্য দেশে কি হয়েছে না হয়েছে সেই ইস্যুতে আমেরিকাতে গন্ডগোল বাঁধাও তোমরা, এত বড় বুকের পাটা, রাস্তা অবরোধ করো, সবগুলোরও ধরো আর দেশে পাঠাও। এখন তো এটা ডোনাল্ড ট্রাম্প কাহিনী তো এখন যেসব পোলাপান ডেমনস্ট্রেট করছে, এখন তো এবার তসবি গুনতে স্যার আল্লাহ বিল্লাহ কথা, হায় আল্লাহ আমাদের বাঁচা। এখন আমি যাই না, এর ভিতরে বাংলাদেশের পোলাপান আছে। এখন ডোনাল্ড ট্রাম্প সাহেব খেয়াল করেন, এই যে নিরীহ মানুষগুলো দেখেন, আপনাদের ভয়ে আপনাদের ভয়ে হসপিটালগুলো তো পর্যন্ত ঠিকঠাক ঠিক মতো যায় না, আর যদি কোনো কারণে যায় এবং তারা কি করে নিজের পকেটের পয়সায় ট্রিটমেন্ট করে। তো এখন এটা কি দেশের ভালো হইলো না খারাপ হলো? সত্যিকার অর্থে আমাকে বলেন তো, ভালো হলো না খারাপ হলো? একটা লোক আমেরিকার সিটিজেন গিয়ে ট্রিটমেন্ট করলো, তার দশ হাজার ডলার বিল হয়েছে, সে বিল দিতে পারে না, তার পয়সা করে নাই, সরকার এসে তার বিল পে করে দিয়ে গেল। মেডিকেড সহ মেডিকেল বিভিন্ন সিস্টেম আছে আমেরিকাতে, সে পদ্ধতিতে এটা দিয়ে দিল। কিন্তু আবার একটা খেয়াল করেন, আনডকুমেন্টেড লোক সে ট্রিটমেন্ট করেছে, তারা দশ হাজার ডলার বিল হয়েছে, কিন্তু ভাই সে সরকারের কাছে জানে নিজের পকেটে যা জমাইছে বছর ধরে সেগুলো সরকারকে সে দিয়েছে। তো কে ভালো এই ক্ষেত্রে? ভালো নাগরিক কে?
এই দুজনের ভিতরে ভালো নাগরিক কে? আনডকুমেন্টেড এই লোকটা ভালো বেশি নাকি সিটিজেন যে লোকটা ছিল এই লোকটা বেশি ভালো? কে দেশের জন্য বেশি ভূমিকা রাখলো, ভালো কাজ করলো? নিঃসন্দেহে আনডকুমেন্টেড লোকটা, কারণ সে দেশের সরকারের পয়সা বাঁচাইছে, সরকার সেই পয়সাটা সেভ করে ভালো কোনো কাজে লাগাইছে। আর যে আর যারা ডকুমেন্টেড লোকজন আছে তারা তো সরকারকে বাঁচ দিছে এবং সরকার এগুলো ভর্তুকি দিয়ে গেছে। এলা আবার বুঝার দুইজন ব্যক্তির ভিতরে কে ভালো কে খারাপ, নিঃসন্দেহে আনডকুমেন্টেড লোক। এরপর আসেন এই যে কামকাজের ক্ষেত্রে দেখেন, আমেরিকা যে এত বড় ডেভেলপড একটা কান্ট্রি, বিভিন্ন জায়গায় প্রত্যেকটা শহরে প্রতিদিন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, হয়তো বিল্ডিং হইতেছে আর নাহলে কি হইতেছে রোডঘাট নির্মাণ হইতেছে। তাই আপনারা খেয়াল নিয়ে দেখে খেয়াল করে দেখছেন ডোনাল্ড ট্রাম্প সাহেব এগুলো কারা করে? এই যে হোয়াইট কলার যারা রয়েছে, যারা সাদা চামড়ার আছে, বুঝছেন, যারা এখানকার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, এরা তো ভাই যাইব না ওই যে হুইল ব্যারো নিয়া, তারপরে মাথায় ঝাঁকি নিয়া, তারপরে হ্যাভি হ্যাভি বিশ পাউন্ড ত্রিশ পাউন্ড ওজনের এক একটা ওই যে ড্রিল মেশিন নেওয়া, এই যে রাস্তা ভাঙার কাজ, এগুলো ভাই তারা করবে না, কারণ তারা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে এগুলো করার জন্য। তো এখন প্রশ্ন হলো এই কাজগুলো করবে নাকি? এগুলো যদি না করে তাহলে সারা আমেরিকার কনস্ট্রাকশন কাজ বন্ধ হয়ে যাবে। এত ইট দালান কোঠা যা কিছু দেখতেছেন জৌলস, এগুলো দেখতেছেন কারা তৈরি করছে? এদের পিছনে রয়েছে সেই আনডকুমেন্টেড লোকগুলো, যাদেরকে আপনি পাঠানোর জন্য মরিয়া হয়ে লাগছেন আপনার ওই from the from the first day of your office, প্রথম দিন থেকে আপনি মরিয়া হয়ে লাগছেন। এখন এই লোকগুলো তার মাথার ঘাম, তার পাসিনা, মাথার ঘাম, তার মাথার ঘাম ফেলে দিনে রাতে কষ্ট করে দুইটা পয়সা জমায়া, তারা পয়সা জমায় এবং এই কাজগুলো দেশের জন্য করে করে দিয়ে যায়। তো এখন খেয়াল করে দেখেন দুইজন ব্যক্তির ভিতরে একজন আমেরিকান আর একজন আনডকুমেন্টেড যে কিনা রাস্তায় এভাবে কাজ করতেছে, কে বেশি গুরুত্বপূর্ণ দেশের জন্য? প্রশ্ন রইল আপনাদের প্রতি ডোনাল্ড ট্রাম্প সাহেব, আপনার প্রতি আমার বিনীত প্রশ্ন রইল, দুইজন ব্যক্তির ভিতরে কে বেশি ইম্পর্টেন্ট, কে বেশি দেশের জন্য ভূমিকা রাখতেছে? আমার কাছে তো মনে হয় ওই যে ওই হোয়াইট লোকটা দেখতেছেন যে কিনা বর্ন সিটিজেন, ওই স্কুল কলেজ লেখাপড়া করলেও তো ঠিকঠাক মতো কাজও করে না। এদের বেশিরভাগ লোকই নেশা টেশা খায়, বিভিন্ন জায়গায় পড়ে টরে থাকে, কিছু লোক কাজ করে। তো যার ফলে সারা আমেরিকা চালাইতেছে এখন বর্তমানে ইমিগ্রেন্টরা, ডকুমেন্টেড ইমিগ্রেন্টরা। আর যাদের নাকি সৌভাগ্য হয়নি ডকুমেন্ট করার জন্য তারা আনডকুমেন্টেড রয়ে গেছে। আর আনডকুমেন্টেড লোকগুলোই এই কনস্ট্রাকশনের বিরাট জগৎটা, এই কনস্ট্রাকশন বিরাট ইন্ডাস্ট্রিটা তারা ধরে রাখছে। নাহলে তো আমেরিকার একেবারে অর্থনীতি চাকা বন্ধ হয়ে যায় কালকে থেকে যদি সবাই ডিসিশন নেয় ভাই আমরা আর কাম করবো না, যেহেতু ডোনাল্ড ট্রাম্প সাহেব আমাদের পছন্দ করে না, ভাই আমরা গোসা করছি, বুঝছেন, আমরা জামগা দেশে যাবো, যে যার মতো দেশে যা জমাইছি দুই চার কোটি টাকা জমাইছি, দুই চার বছরে দেশে জমাই কিছু হবে না, কী হইব? তারা কোনো না কোনোভাবে দেশে গিয়ে হয়তো টিকে যাবে, সেখানে যদিও তাদের অনেক অসুবিধা হবে, সেটা ভিডিও লাস্টে আমি গিয়ে বলবো। কিন্তু আমেরিকার কি হবে একবার ভেবে দেখছেন ডোনাল্ড ট্রাম্প সাহেব, আমেরিকার কি হবে? তো এই তো গেল কনস্ট্রাকশন সেক্টরের কথা। এবার আসেন এগ্রিকালচার। এগ্রিকালচারে প্রায় টেন মিলিয়ন লোক তো প্রায় খুব এগ্রিকালচারই কাজ করে, টেন মিলিয়ন লোক। এই টেন মিলিয়ন লোকের ভিতরে এইট্টি পার্সেন্ট লোক হলো আনডকুমেন্টেড, যারা কিনা প্রতিদিন আলু, টমাটো, ভুট্টা, গম চিনি, এই যে এগুলোর যে বিভিন্ন খ্যাত খামার আছে বুঝছেন, তো এগুলো দেখাশোনা করে। এবং এই লোকগুলোর ম্যাক্সিমাম লোকগুলো আসলে হলো ল্যাটিন আমেরিকার লোকগুলো, কিছু বাংলাদেশিও আছে। তো এখন টেন মিলিয়ন সেই এগ্রিকালচার ওয়ার্কারদের মধ্যে এইট্টি পার্সেন্ট যদি এরকম আনডকুমেন্টেড লোক হয়ে থাকে, আর আনডকুমেন্ট লোকগুলো তো ওই ডকুমেন্টেড লোকগুলোর মধ্যে ন্যায্য হিস্সা পায় না, ওরা যদি পায় ঘন্টা পনেরো ডলার যারা ডকুমেন্টেড, আর যারা আনডকুমেন্টেড তাদেরকে দেওয়া হবে দশ থেকে বারো ডলার। তো এখন তিন dollar difference means a huge difference. এই তিন ডলার ডিফারেন্স আপনাদের কাছে মনে হতে পারে ভাই কি একটা তিন ডলার দিবে, এই তিন ডলারও প্রত্যেক ঘন্টায় ডিফারেন্স। এবার প্রত্যেক দিন যান, প্রত্যেক মাস যান, প্রত্যেক বছরে জানতে পারেন কত হাজার হাজার ডলার ডিফারেন্স। আনডকুমেন্টগুলোকে এভাবে কি করা হয়, লো স্যালারি দেওয়া হয়ে থাকে, কিন্তু তারপরে তারা মেনে নেয়, যেহেতু ডকুমেন্ট নাই, যা পাক অন্তত তার দেশের তুলনায় তো ভালো আছে। এখন তার দেশের সরকারের রাজনীতিবিদদের বিভিন্ন গুতাগুতির কারণে অশান্তি তৈরি করছে, কাম নাই, কাজ নাই, ভবিষ্যৎ নাই, কিছু নাই, পেটের তাগে দাঁড়াইছে। তারা মনে করে যে শুকুর আলহামদুলিল্লাহ, একটা ডকুমেন্টেড লোক পনেরো ডলার পায়, আমাকে বারো ডলার দেয়, আমি শুকুর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রত্যেকটা বাংলাদেশে একই কথা বলে যারা কিনা এই আমেরিকাতে আছে, যে আলহামদুলিল্লাহ বাংলাদেশের তুলনায় অন্তত ভালো আছে। তো এখন <clears throat> যেহেতু এই কৃষি খামারে যে মালিকরা তাদেরকে কম বেতন দিয়ে রাখে, তো স্বাভাবিকভাবে কৃষি পণ্য যখন তারা উৎপাদিত হয়, যতটুকু উৎপন্ন হয়, প্রডিউস হয়, সেটা যখন মার্কেটে বিক্রি করে তো প্রাইসও স্বাভাবিকভাবে কমে আসে, যেহেতু এটার এগেনস্টে কস্টটাই লো, লো লেবার দেওয়া হয় স্বাভাবিকভাবে। তো যার ফলে এখন আমরা যে তিন ডলার, এক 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 ডলার, এক পাউন্ড, এক পাউন্ড মানে আধা কেজি, তা আধা কেজি আলুর দাম বর্তমানে, এই যে গতকাল আমি আলু কিনে নিয়েছি, চার পাঁচ কেজি আলু নিয়ে এসেছি, আধা কেজি আলুর দাম হলো আমেরিকাতে দুই ডলার। তো ওই হিসাবে এক কেজি আলুর দাম কত ডলার? চার ডলার। তো চার ডলারে কত টাকা হয়? প্রায় চারশো পাঁচশো টাকা হয় নাকি? চারশো টাকা হয়। চার ডলার ধরে নেন চারশো টাকা। এক কেজি আলুর দাম কত আমেরিকাতে? চারশো ডলার। তো শুনলাম কিছুদিন আগে পত্রপত্রিকাতে বাংলাদেশের আলু বলে কেজি চারশো টাকা হয়ে গেছে। বুঝলাম না, আমেরিকার আলু আর বাংলাদেশের আলু সেম প্রাইস হয়ে গেছে। তো যাই হোক, এটা আবার আরেক ইচ্ছা। তো এখন আপনারা খেয়াল করে দেখেন, যদি কোনো কারণে এই এইট্টি পার্সেন্ট আনডকুমেন্ট লোকগুলো দেশ থেকে চলে যায়, যে যা দেশে চলে গেল, তখন কি হবে? ডকুমেন্টেড লোকগুলো দিয়েই তো ইন্ডাস্ট্রি চালাতে হবে, এগ্রিকালচার সাইডটা চালাতে হবে, ইন্ডাস্ট্রিটা চালাতে হবে। তখন তাদেরকে কি হবে? তাদেরকে তখন তাদেরকে ওই যে কম বেতন দিতে পারবেন না, দিতে পারবেন কম বেতন পারবেন না, যেটা ন্যায্য হক সেটাই দিতে হবে। এখন যেহেতু লেবারের সংকট তৈরি হয়েছে, তো স্বাভাবিক আগে তো পনেরো ডলার দিলেন, এখন দিতে হবে ষোলো সতেরো আঠারো ডলার করে ঘন্টা দিতে হবে, লাগাও এবার। তো এখন যে আলু আমরা আজকে গতকাল কিনে নিলাম দুই ডলার পাউন্ড, আধা কেজি আলু দুই ডলার, তো এখন যদি সব আনডকুমেন্টেড লোক চলে যায় আর এই যে হাই স্যালারি দিয়ে যদি ডকুমেন্টেড লোকগুলোরে রাখে রাখে তো স্বাভাবিকভাবেই আলুর দাম কত হবে? একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি শুধু আমি আপনাদেরকে বললাম, নিশ্চয়ই দুই ডলার আলু তখন কি হয়ে যাবে? তিন ডলার হয়ে যাবে।
শুধু কি তিন ডলার? এখন তো বিভিন্ন সেক্টরে যে বিভিন্ন প্রডিউস হয়, বিশেষ করে গম টম যা কিছু আছে বুঝছেন, আলু টমেটো, এগুলো উৎপাদনে আমেরিকা সেরা। তো এইগুলো আবার বিভিন্ন দেশে তারা রপ্তানিও করে এবং বিলিয়ন বিলিয়ন ডলার, প্রায় ওয়ান ওয়ান বিলিয়ন না টু বিলিয়ন ডলার না সরি প্রায় একশো বিলিয়ন ডলারের মতো, একশো বিলিয়ন ডলার মতো মার্কিন সরকার, আমেরিকান সরকার শুধুমাত্র আয় করে, রেভিনিউ পায় শুধুমাত্র এই এই যে এই এগ্রিকালচার ইন্ডাস্ট্রি থেকে। তো এত বড় বিশাল একটা ইন্ডাস্ট্রিতে যদি এইভাবে আনডকুমেন্ট লোকগুলোর বের করে দেন হঠাৎ করে, তাহলে কি হবে? ধস নামবে স্বাভাবিকভাবে, জিনিসপত্রের দাম খোদ আমেরিকাতেই বেড়ে যাবে। আর যেহেতু জিনিসপত্র আগের মতো উৎপাদিত হবে না, একশো জন লোকের ভিতরে আশি জনই এখন আর নাই, তো স্বাভাবিকভাবে সেই ইন্ডাস্ট্রিওটা কলাপস করবে। এবং এখন বর্তমানে আমরা যারা আলু টমেটো তারপরে গম ভুট্টা এগুলো আমরা খাই আমেরিকাতে, তো দুদিন পরে আমেরিকা এগুলো আরেক দেশ থেকে আনতে হবে, তা আনতে গেলে তো দাম তো আরও বাড়বে। নিজ দেশের হইলো না হয় আলু দুই টাকা থেকে তিন টাকা হবে, তখন আরেক দেশ থেকে যদি বাংলাদেশ থেকে আলু ইম্পোর্ট করে নিয়ে আসে, তাহলে তো ভাই আলু পাউন্ড এক পাউন্ড আধা কেজি আলুর দাম দুই ডলার থেকে তখন চার ডলার হয়ে যাবে। অর্থনীতির অবস্থা বলছেন কোথায় গিয়ে কি দাঁড়াইব ভাবছেন একবার? যদি পারেন আমার এই ভিডিওটা কি ইংলিশে ট্রান্সলেট ট্রান্সলেট করে ডোনাল্ড ট্রাম্প সাহেবকে দিয়ে, আমি আমার বুঝের ভিতরে যতটুকু পড়ে বুঝছেন, আমি তো দেশের অর্থনীতি রাজনীতির সাথে ইনভলভ বুঝছেন, এই দেশের অর্থনীতি রাজনীতির সাথে তো আমিও ইনভলভ, প্রতিদিন এদের সাথে আমার চলাফেরা করতে হয়। আমি যা কিছু দেখলাম, যা কিছু পড়েছি, যা কিছু বুঝলাম, আমার স্টাডিতে আমার এটি বলে যে না, কামটা ভালো হইতেছে না, বরঞ্চ এই আনডকুমেন্টেড লোকগুলো কীভাবে ডকুমেন্ট হতে পারে ডোনাল্ড ট্রাম্প সাহেবের সেটাই আসলে করা উচিত ছিল। তাহলে এই যে এই যে যে এক কোটি দেড় কোটি লোক আমেরিকাতে বর্তমানে আনডকুমেন্টেড আছে, দুই হাত তুলে আল্লাহর কাছে কি করতো, দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতো যে আল্লাহ, তোমরা ফেরেশতা হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে আমাদের কাছে পাঠাইছো, এতদিন কোনো সরকার আমাদেরকে দেখেনি, ডোনাল্ড ট্রাম্প সাহেব আমাদের মনের কষ্টটা বুঝতে পারছে, আজকে আমাদের আনডকুমেন্ট থেকে ডকুমেন্ট করে আজকে আমরা ন্যায্য মজুরি পাই, আমরা হসপিটালে যেতে পারি। এবং আরেকটা মজার ব্যাপার আমি বলে দেখি, এই দশ মিলিয়ন লোক, প্রত্যেকটা লোক যদি সরকারকে প্রতি বছর এক হাজার ডলার করে ট্যাক্সও দেয়, তার ইনকাম ট্যাক্স কত ডলার হয় জানেন? কত কত ডলার হয় জানেন? দশ বিলিয়ন ডলার হয়, দশ বিলিয়ন ডলার হয়। তো দশ বিলিয়ন ডলার সরকার কিন্তু খুব সহজেই পাইতে পারতো যদি এই আনডকুমেন্ট লোকগুলোকে কোনো মতে ডকুমেন্ট দিয়ে একটা লিগ্যালাইজ প্রসেসের ভিতরে নিয়ে আসলে সরকারের তো আয়ও আয়ও আসে এখান থেকে কত, প্রায় দশ বিলিয়ন ডলার। এখন মজার ব্যাপার, ডোনাল্ড ট্রাম্প যে সাহেব যে প্ল্যান করছে, এখন এই আনডকুমেন্টেড লোকগুলোকে বাইর করতে খরচ হবে কত, প্রায় আটশো বিলিয়ন ডলার। চিন্তা করতে পারেন, আটশো বিলিয়ন ডলার। তো এখন এই আটশো বিলিয়ন ডলার ফাও ফাও এই এদেরকে না খেদাইয়া খামা খেরা তো কোনো মতে আছে রে ভাই, আছে তো কোনো মতে, সরকার তো কোনো ডিস্টার্ব করেনি, ক্রাইম টাইমের ভিতরে এগুলো না, এগুলো ফালতু কথা।
এদেরকে যদি বাঁচায় রাখা, অর্থনীতিকে যদি ঠিকঠাক রাখা, বরঞ্চ আটশো বিলিয়ন ডলার দিয়ে আরো ভালো ভালো কাজ করে ওর দেশের জন্য, আর অনেক ভালো ভালো কাজ করতে পারতো। এখন এদেরকে খেদাইতে লাগবে আটশো বিলিয়ন ডলার, আর সরকারের লস ওখান থেকে প্রতি বছর দশ বিলিয়ন ডলার। আমার তো হিসাব নিকাশ বুঝে বুঝে আসে না যে ডোনাল্ড ট্রাম্প সাহেবের কান ভারী করতেছে কারা। আরেকটা মজার ব্যাপার আমি আপনাদেরকে বলি যে এই যে শ্রমিকরা রয়েছে আমেরিকাতে, বাংলাদেশে যেমন ওই যে শ্রমিকদের বিভিন্ন সংগঠন আছে না, ট্রেড ইউনিয়ন, আমেরিকাতে কিন্তু ট্রেড ইউনিয়ন আছে অনেক কঠিন আইন কানুনের মাধ্যমে। তো এখন এই যে অবৈধ শ্রমিক যারা রয়েছে, আনডকুমেন্টেড লেবার যারা রয়েছে, তাদের কিন্তু ট্রেড ইউনিয়ন করার অধিকার আমেরিকাতে নেই, জানেন তো। কাগজপত্র ঠিক নেই, তারা কিসের ভিত্তিতে ট্রেড ইউনিয়ন করবে আর কোথায় গিয়ে আন্দোলন করবে? হইল হয়তো না। তো এখান থেকেও তারা কিন্তু বঞ্চিত, কিন্তু তারাও তারা চুপ হয়ে রয়েছে, কিচ্ছু বলে না, বলে না, মনে করে শুকুর আলহামদুলিল্লাহ বাংলাদেশে যাচ্ছিলাম, তার তুলনায় তো আল্লাহ পাক অনেক ভালো রাখছে, এখানে বাংলাদেশে টাকায় রোজগার করতাম, এখন ডলার রোজগার করি, কষ্ট মষ্ট যাওয়া কাছে শুয়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই, বউ বাচ্চা কাচ্চা বাড়িতে রেখে এসেছি, কিন্তু তারপরে মাস শেষে অন্তত দেড় দুই লাখ টাকা বাংলাদেশে পাঠাতে পারি, এটাই সত্যি কথা। এরপর আরেকটা কাহিনী আমি আপনাদেরকে বলি। আপনাদের ধারণা আছে আমেরিকার সরকার কি পরিমাণ স্টুডেন্টদেরকে ভিসা দিতেছে বর্তমানে আমেরিকাতে আসার জন্য? এই দুই হাজার তেইশ সালে প্রায় তেরো হাজার সাতশো ভিসা দিছে, তেরো হাজার সাতশো স্টুডেন্ট ভিসা ইস্যু করছিল এই আমেরিকান দূতাবাস <clears throat> Dhaka থেকে। এই যে সাড়ে তেরো হাজার স্টুডেন্ট যে আমেরিকাতে এসেছে, আপনার কি ধারণা এই সব পোলাপানগুলো কলেজ ইউনিভার্সিটি করতেছে, তাদের কি ধারণা আছে যে আমেরিকাতে পড়াশোনা করতে কি পরিমাণ খরচ, কি পরিমাণ খরচ? এবং বেশিরভাগ হলো মধ্যবিত্ত, অল্প কিছু উচ্চবিত্ত, বেশিরভাগ হলো মধ্যবিত্ত। কোনো মতে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে এই দেখায় সেই দেখে, মানে ভিসা পাওয়া পর্যন্ত কথা, তারপরে হ্যারে ধরে স্যারে ধরে বিভিন্ন এজেন্ট আছে, আসল নকল ভুয়া ফলস ডকুমেন্ট, বুঝছেন, ভুয়া ডকুমেন্ট, যা যে যেভাবে পারছে, এর ভিতরে কিছু ভালো আছে কিছু মন্দ আছে, কোনো মতে ভিসাটা তো পাওয়ার কথা, ভিসাটা পাইছে, আইসা পাইসা তাইসা পড়ছে। এখন দেন প্রতি বছর দুই চার লাখ, প্রতি বছর অন্তত দুই তিন দুই অন্তত দশ পনেরো হাজার ডলার প্রতি বছর আপনার ওই যে টিউশন ফি আছে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে, দশ হাজার ডলার নিচে কোথাও নেই আমেরিকাতে। দশ হাজার ডলার কত বাংলাদেশে, এটা দশ লাখ টাকার উপরে, তো প্রত্যেক মাসে এক লাখ টাকার উপরে। এখন কয়জন বাবা মার একটা সামর্থ্য আছে বাংলাদেশ থেকে প্রতি মাসে এক দেড় লাখ টাকা দিয়ে পোলাপানকে আমেরিকায় পাঠানোর জন্য? সম্ভব নাকি এটা? শুধুমাত্র উচ্চবিত্তরা পারবে। তো এই পোলাপানগুলোর ভিতরে নাইনটি পার্সেন্ট পোলাপান, একটা স্ট্যাটিস্টিক্সে দেখলাম ওই কোন জায়গায় একটা নিউজে, তো সেখানে বলতেছে যে বাংলাদেশে যেসব পোলাপান আসছে, এই যে তেরো হাজার তেরো হাজার চোদ্দ হাজার পোলাপান আছে, তার নাইনটি পার্সেন্ট পোলাপান স্কুল কলেজে পালাইছে। পালায় কই? কোথায় স্কুল কোথায় কলেজ, ওই স্টুডেন্ট হিসেবে আইসে আর বিভিন্ন জায়গায় গিয়ে গ্যাস স্টেশনে ফুল টাইম জব শুরু করে দিচ্ছে, ধুমায় কাম করতেছে। এখন স্টুডেন্ট হিসেবে যেহেতু আসছে, তার পাসপোর্টে তো ভিসা আছে পাঁচ বছরে সাত বছরে নাকি, তো পাঁচ বছর সাত বছর তো সে তো ধুমায় বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করতেছে। আরে দেখি এগুলো কে খোঁজ খোঁজ খবর রাখতে যায় যে কার পেপার ঠিক আছে কার পেপার ঠিক নেই। ভাই একজন লোকের, একজন মালিকের, একজন এমপ্লয়ারের লোক দরকার কাজের জন্য, তার পেপার আছে কি নাই, এই নাই সেই নেই ইত্যাদি, ঠিক আছে, চাহা স্রোত একটু ভালো হইলে হয়, আর টুকটাক একটু পরিচয় থাক ঠিকঠাক থাকলো। যখন স্টুডেন্টের আইডি কার্ডটা দেখে তখনই তো বুঝে গেছে বেচারা পেপার টেপার আছে। আর তো কেউ খুঁজে না যে আইডি কার্ড তোমার দিছে পাঁচ বছরের জন্য, এটার এগেনস্টে মানে তোমার কি স্কুল কলেজে তুমি যাও কি না, কতদিন যাও, পয়সা টয়সা দাও কি না, এগুলো তো কোনো মালিক টালিক জিজ্ঞেস করে না। তো যার ফলে নাইনটি পার্সেন্ট লোকই হয়ে গেছে ইললিগেল হয়ে গেছে বর্তমানে আমেরিকাতে। এখন এই যে ধরপাকড় করতেছে, তো ধরপাকড়ের প্রথম ফেজে আসবে হলো যারা কিনা এক লক্ষ লোককে ডিটেনশন দিয়ে রাখছে, এক লক্ষ লোককে ডিপোর্ট অর্ডার দিয়ে রাখছে বর্তমান বর্তমান পর্যন্ত এই যে ইমিগ্রেশন অথরিটি আইসের লোকজন। তো এক লক্ষ লোককে যখন তারা ডিপোর্টেশন অর্ডার দিয়ে রাখছে, ডোনাল্ড ট্রাম্পের প্রথম ফেজ হলো তাদেরকে খুঁজে এক লক্ষ লোককে বের করে, তখনই তো আমেরিকাতে বিরাট হাউকা পড়ে যাব। তারপরে কিনা যাদের ইমিগ্রেশন কেসগুলো চলমান আছে হয়তো এগুলো দ্রুততর করবে, এবং যেগুলো ফেক কেস, বুঝছেন, যেগুলো ফেক কেস যেগুলো যাচাই বাছাই দ্রুত গতিতে করবো, যাতে এগুলো আরও বেশি শর্ট আউট করা যায়। তো এখন যেমন বিভিন্ন মামলা বা কেসের সুবিধাতে একটা লোক মামলা করলে ভাই পাঁচ বছর দশ বছর পর্যন্ত এটা ইমিগ্রেশন কোর্টে মামলা চলে, তো যার ফলে পাঁচ বছর দশ বছর পর্যন্ত থাকার একটা লিগেল পারমিটও সে পেয়ে যায়। এখন তো সেটাও বন্ধ হবে, ডোনাল্ড ট্রাম্প হয়তো বা সেকেন্ড ফেজে এও শুরু করবে, তারপরে স্টুডেন্ট স্টুডেন্ট এগুলো ধরপাকড় তো করবে। আরেকটা দুঃখজনক কথা আমি আপনাদেরকে বলি, ওই যে ফিলিস্তিন ইস্যুতে ওই একবার আন্দোলন হইলো না, আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে ছেলেমেয়েরা ওই যে ইউনিভার্সিটিতে ডেমনস্ট্রেট করলো না, আন্দোলন টান্দোলন করলো না, তো শুনতেছি যেসব পোলাপানি কিনা এই আন্দোলনে শরিক হয়েছে, এই ইসরায়েল ইসরায়েল আর ফিলিস্তিন ইস্যুতে যেসব স্টুডেন্টের সেখানে গিয়ে শরিক হয়েছে, শুনলাম সেই সব স্টুডেন্টরা বলে ধীরে ধীরে যে যার দেশে পাঠিয়ে দেবে। এখন আমি জানি না ভাই, কিসমত খারাপ হলে যা হয় আর কি। তো এটা তো আগে তো ডেমোক্রেট গভর্নমেন্ট ছিল, জো বাইডেন ছিল, জো বাইডেন দেখো না দেখার ভান করছে যে না পোলাপান মানুষ ভুল করছে, পোলাপান এরা আমাদেরই তো পোলাপান কলেজ ইউনিভার্সিটিতে ভুল করছে, ছেড়ে দাও, বাদ দাও এগুলো, বাদ দাও, আগে বাড়ো, যা যাও যাও ক্লাসে যাও, পড়াশোনা করো। কিন্তু ভাই ডোনাল্ড ট্রাম্প তো পয়েন্টটাকে ধরে ফেলছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো পয়েন্টটাকে সিরিয়াসভাবে ধরে দিয়েছে যে তুমি আমেরিকার মাটিতে থাকো, আমেরিকার মাটিতে খাও, এই করো সেই করো, তারপর আরেক দেশে কি সমস্যা হয়েছে না দিচ্ছে সেই দেশের ইস্যুতে আমেরিকাতে গন্ডগোল করো, এত বড় বুকের পাটা তোদের, অন্য দেশে কি হয়েছে না হয়েছে সেই ইস্যুতে আমেরিকাতে গন্ডগোল বাঁধাও তোমরা, এত বড় বুকের পাটা, রাস্তা অবরোধ করো, সবগুলোরও ধরো আর দেশে পাঠাও। তবে এটা ডোনাল্ড ট্রাম্প কাহিনী তো এখন যেসব পোলাপান ডেমনস্ট্রেট করছে, এখন তো এবার তসবি গুনতে স্যার আল্লাহ বিল্লাহ কথা, হ্যাঁ আল্লাহ আমাদের বাঁচা। এখন আমি জানি না এর ভিতরে বাংলাদেশের পোলাপান আছে, এইটা তো ভাই ঠিক না। এখন একটা অন্যায় হয়েছে কোনো এক জায়গাতে, মানুষের আবেগে তারা একটুখানি আন্দোলন অবরোধ এগুলো একটু করতেই পারে, বুঝছেন। চাইলে কিন্তু একটু নমনীয়ভাবে বিষয়টা দেখা যেতে পারতো, যেটা ডেমোক্রেটরা দেখছে, জো বাইডেন দেখছে, জো বাইডেন তো আর পাঠায়নি কাউরে, কিন্তু ভাই ডোনাল্ড ট্রাম্প সাহেব ওই যে কে বা কারা বললাম না কান ভারী করতেছে যে স্টুডেন্টের জন্য আমেরিকা বিপজ্জনক অবস্থা আছে, আজকে এই দুই চারশো স্টুডেন্ট ডেমনস্ট্রেট করছে, আন্দোলন করছে, অবরোধ করছে, ভবিষ্যতে এই দুইশো জায়গায় হাজার হাজার পোলাপান হইব, তখন কী হবে আমেরিকার ভবিষ্যৎ? হয়তো এভাবে বলে কান ভারী করছে, তো ডোনাল্ড ট্রাম্প লাগছে এগুলো ধরে সব দেশে পাঠাও।
কি আর কো। তো এই এতক্ষণ ধরে যে আমি বক বক করলাম, ত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট ধরে চিল্লাচিল্লি যে করলাম, ভাই আমি আমার এই ক্ষুদ্র মস্তিষ্কে, আমি তো অত্যন্ত সাধারণ একজন মানুষ, এদেশে খাড়ি ঘুরি গাড়ি বেড়াই, তাই না? প্রত্যেকদিন দুই চারজন লোক আনডকুমেন্টেড লোক আমার সাথে কিন্তু দেখা হয়, তারা ঠিক মতো ইংলিশে বলতে পারে না। বাংলাদেশে আনডকুমেন্টেড লোকের সাথে পর্যন্ত আমার দেখা হয়নি। আমি যেখান থেকে এখানে তেমন কোনো বাংলাদেশিও নাই, দেখা হয় বেশি হলো ল্যাটিন, রাশিয়ান, ইউক্রেনিয়ান এদের সাথে। বলেও যে না ভাই পেপার টেপার নাই, আসি কেমন আইসেন, এমনি ভিজিট ভিসাতে আসি, কেউ বলে বর্ডার দিয়ে আইসেন, টুকটাক চল। এবং এরা বিভিন্ন রকম কনস্ট্রাকশনের কাজ করে, ডে লেবার টাইপের। আমার দোকান থেকে মদ, সিগারেট, তারপরে ওই যে ওই লটো স্ক্র্যাচ অফ এগুলি খেলে টেলে, পানি টানি কিনে, ড্রিঙ্কস, বিয়ার, এগুলো তো সমানে চলে, বুঝছেন, এগুলো খেয়ে টেলে আমার ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে এবং এরা মাশাআল্লাহ ভালো খরচও করে। তো এখন তারা যে আয়টা করে, মাসে যদি এক হাজার ডলার আয় করে থাকে, কথার কথা আমি বলতেছি, এক হাজার ডলার ভিতরে সাতশো ডলার কিন্তু খোদ আমেরিকাতেই তারা ব্যয় করে এই আনডকুমেন্টেড লোকগুলো। আর থার্টি পার্সেন্ট হলো যদি তারা তাদের দেশে বউ বাচ্চা কাচ্চা থাকে, বৃদ্ধ বাবা মা থাকে, তাদেরকে পাঠায়। এই ক্ষেত্রে আমাকে বলেন, এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত চিল্লায় যে আমি আপনাদেরকে বুঝলাম, বলেন এই আনডকুমেন্ট লোকগুলো আমেরিকার জন্য কীভাবে থ্রেট হইল, কীভাবে থ্রেট হলো? ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে উত্তর হলো নো, এর চেয়ে হাজার গুণ বেশি করে হলো বর্ন সিটিজেন যারা তারা। আমেরিকাতে এত শুট আউট হয় স্কুল কলেজ ইউনিভার্সিটি, দেখবেন বন্দুক টন্দুকগুলো স্কুলে গিয়া গুলি টুলি করে কি একটা বিভৎস অবস্থা, প্রায় প্রতি বছরই দেখবেন দু একটা ঘটনা ঘটে, একটা আনডকুমেন্টেড নাই, সবই ডকুমেন্টেড এবং বর্ন সিটিজেন এরাই করে। পাগল ছাগল হয়ে যায়, গুয়ে গিয়ে তারপর একটা ওয়ালমার্ট থেকে একটা রাইফেল কিনে তারপরে গিয়ে আকাম গিয়া করে। দেখেন তো আপনারা নিউজ। তারপরে কাজকর্ম থেকে নিয়ে শুরু করে তারপরে বিভিন্ন সুবিধা অসুবিধা সব মিলে আমি তো ভাই আনডকুমেন্টেড লোকগুলো হলো সাইলেন্ট, খুবই আমেরিকার যে সাইলেন্ট পপুলেশন আছে, অন্য যারা আছে বুঝছেন এরা হই চই দাবি দাওয়া এই টেই, সরকারের পয়সা কীভাবে খাইবো বুঝছেন, ওই ইবিটি কার্ড কীভাবে নেবো, মাসে মাসে সরকার থেকে তিনশো ডলার কীভাবে আদায় করব, তারপরে ওই যে ডিজেবল ফেসিলিটি কীভাবে পাইবো, ডিজেবল ইনকাম কেমনে পাইবো, আর নানান কাহিনী আয় ভাই আছে, এগুলো বললে ভাই বিরাট ভিডিও অনেকদিন হয়ে যাবো। এইগুলো নিয়ে যারা বর্ন সিটিজেন আছে এগুলো নিয়ে ফাইট প্রতিদিন সরকারের সাথে চলতে থাকে এবং পয়সা সরকারের পয়সা কীভাবে লইয়ে আইবো এবং খাইবো সেই চিন্তায় তারা ব্যস্ত। আনডকুমেন্টেড লোকগুলো কি কোনোদিন গেছে সরকারের সেই পয়সা চাইতে লেগে যে ভাই আমরা আইসি, আমরা হসপিটালে যেতে পারি না, পয়সা নেই, ট্রিটমেন্ট করতে পারি না, আমাকে টাকা দাও বলছে। তারপরে আমরা খাইতে ডাল ভাত পাই না, ঠিক আছে, প্রতি মাসে মাসে আমাকে তিনশো চারশো ডলার করে ইবিটি কার্ডে দাও বলছে, আমাদের মেডিকেট দাও বলছে, আমাদের মেডিকেয়ার দাও বলছে, আমাদের ডিজেবল ভাতা দাও বলছে। উত্তর হলো না। তো কাজী ভাই এর হলো আমেরিকার খুবই শান্তশিষ্ট এবং সাইলেন্ট পপুলেশন হলো আমেরিকার, এবং আমেরিকার অর্থনীতিতে নীরবে নীরব একটা ভূমিকা রেখে যাচ্ছে এই আমেরিকার উন্নতির জন্য। আর আমেরিকা এত বছরে, এত এই একশো দুশো বছরে যেখান থেকে শুরু করে আজকে পর্যন্ত এখান পর্যন্ত আসছে, এর পিছনের অবদান যদি আপনারা ভালো করে দেখেন এই আনডকুমেন্টেড লোকগুলো। সৌভাগ্যক্রমে বিভিন্ন সরকার যখন আসে বিভিন্নভাবে আনডকুমেন্টেড লোকগুলোকে তারা ডকুমেন্ট করে সম্মানিত করছে যে না সত্যি তারা আমেরিকার নাগরিক হওয়ার জন্য যোগ্য, এলিজিবল, তারা দেশের জন্য নীরবে বছর বছর কাজ করে যেতেছে।
কিন্তু কে কার কথা শুনে? এখন দুই হাজার চব্বিশ সাল, ডোনাল্ড ট্রাম্প সাহেব গদ্দিতে, কেমনে কি? এখন তার আশেপাশে যারা আছে, যারা কান ভারী করতেছে তার, কিন্তু যাই হোক কে বা কারা তার কান টান ভারী করতেছে, ভারী টারি করে তো এখন ডোনাল্ড ট্রাম্প সাহেব যেহেতু একজন প্রেসিডেন্ট, তার তো ক্ষমতা আছেই, তো সে তো ভাই ইচ্ছা মতো একেবারে লুঙ্গি উঠে কাঁচা মেয়েরা তারপরে লাগছে যেগুলো রেখে দাও, কি যাক অবস্থায় আল্লাহ জানে। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিও শেষ করার আগে একটা কথাই বলি ভাই, মানে বিপদের হাত পাও নাই, বুঝছেন? আপনারা নিউ ইয়র্কে থাকেন, নিউ জার্সি, ক্যালিফোর্নিয়া, যেখানেই থাকেন না কেন, যে যেখানে আছেন সাবধানে থাকেন। এর আগের ভিডিওতে আমি বলছি অপ্রয়োজনে বাইরে ঘোরাঘুরি করেন না, আড্ডা ফাড্ডা কমিয়ে দেন, যে যার মালিকের অধীনে কাজ করেন, সুন্দর সুসম্পর্ক রাখেন, বুঝছেন? আর বাকি সময়টা বাড়িতে থাকেন, যদি বউ বাচ্চা কাচ্চা থাকে তো তাদেরকে সময় দেন, এই আর কি। আর আল্লাহ আল্লাহ করেন, চারটা বছর টুকটাক কেটে যাবে। তো চারটা বছর পর আশা করি রিপাবলিকানরা হয়তো বা ক্ষমতায় থাকবেন, আবার ডেমোক্রেটরা আসবে, তো ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নাই। শুধুমাত্র এখন আমাদের সাবধান হতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করা ছাড়া এই মুহূর্তের কোনো উপায় নেই। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।